ভারত, বাংলাদেশ, ইতালির পর এবার আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইট 26শে জুলাই ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে উড্ডয়নের সময় টায়ার সম্পর্কিত যান্ত্রিক সমস্যার কারণে সরিয়ে নেওয়া হয়েছিল। এয়ারলাইন্স এমনটাই জানিয়েছে। সোশ্যাল মিডিয়ার ফুটেজে দেখা যায় যে যাত্রীরা জরুরি স্লাইড ব্যবহার করে পালিয়ে যাচ্ছেন এবং বিমানের নিচে আগুনের শিখাও দেখা যাচ্ছে। ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরের মতে, ঘটনার পর একজন ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। সেইভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
You okay? No, no, he's not.
To your right. Leave room for the fire truck. Watch out for the fire truck. Everybody, remain calm. Fire's here. Fire's here. Everybody head towards the west, east side of the runway, please. East side of the runway.